পরপর দুটো ম্যাচে গোলকিপিং ব্যর্থতার কারণে Bangladesh হেরে যাওয়ার পর আলোচনায় আনিসুর রহমান zico, যিনি কার্যত গত 2 বছর ধরেই জাতীয় দলের আশেপাশেও নেই। প্রশ্ন হচ্ছে, আনিসুর রহমান zico তাকে কি ফেরানো হবে কিংবা তার কি ফেরার রাস্তাটা আদৌ ওপেন আছে কিনা, সেই বিষয়ে আজকের এই ভিডিও। তবে বাস্তবতা খুবই নির্মম। আনিসুর রহমান zico এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছেন তাতে সহসায় তিনি জাতীয় দলে ফিরে আসতে পারবেন না এবং তার ফিরে আসার সেই সম্ভাবনাও নেই বললেই চলে। কারণ তার যে ইস্যুটা খুবই জটিল। সম্ভবত একমাত্র ফুটবলার যিনি রাইট now Bangladesh এ ব্ল্যাক লিস্টেড, অলিখিত ব্ল্যাক লিস্টেড হয়ে আছেন। সেই অলিখিত ব্ল্যাক লিস্টেড হয়ে থাকার কারণে আনিসুর রহমান জিকোকে সম্ভবত আর সহসা ফিরে আসা হবে না। কারণ তিনি যে ক্লাব ফুটবল খেলেন বসুন্ধরা কিংসের হয়ে, সেখানেও তিনি নিয়মিত খেলতে পারেন না। কারণ ওই সিন্ডিকেটের একটা প্রেসক্রিপশন, অনেকেই বলছেন যে তাকে যেন নিয়মিত না খেলানো হয়, তার ক্যারিয়ারটা স্পয়েল করা হয়। ইভেন সে যদি আবাহনী কিংবা মোহামেডানেও যায়, সেখানেও সিন্ডিকেটের একই নির্দেশনা থাকবে। কারণ আন্তর্জাতিক ম্যাচ চলাকালেই সিন্ডিকেটের উপর বিরক্তি প্রকাশ করেছিলেন আনিসুর রহমান zico এবং সেটাই কাল হয়েছে তার ক্যারিয়ারে। যে কারণে কোনোভাবেই সম্ভব হচ্ছে না আনিসুর রহমান জিকোর ফিরে আসা। তবে Bangladesh এর ভক্ত সমর্থকরা এখনও বিশ্বাস করেন Bangladesh এর সেরা গোলরক্ষক আনিসুর রহমান zico. কারণ দুটো গুরুত্বপূর্ণ ম্যাচে, হাই ভোল্টেজ ম্যাচে মিতুল বার্মা যেভাবে দলকে ভোগালেন এবং তিনি যে ধরনের অর্ডিনারি পারফরমেন্স উপহার দিলেন, তাতে করে বিগ ম্যাচে এখনও জিকোর কোনো বিকল্প Bangladesh এ নাই। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আনিসুর রহমান zico তাকে ফিরিয়ে আনার জন্য বাফুফের উদ্যোগ নেওয়া হবে? তাকে কি অলিখিত সেই কালো তালিকা থেকে মুক্ত করা উচিত হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।